আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশ সীমান্তে জন্ম নিল নতুন স্বাধীন রাষ্ট্র, নেপথ্যে ভারত ও যুক্তরাষ্ট্রের কূটচাল। কেন মৃত অবস্থায় হাসপাতালে নেওয়া হলো উপদেষ্টা হাসান আরিফকে? বিশ্ব ইজতেমায় পরিকল্পিত হামলায় ভারতীয়দের হাত। ছেষট্টি বছর বয়সে তিপ্পান্নটি বিয়ে করলেন সৌদি আরবের এক ব্যক্তি। এবার বিস্তারিত। বাংলাদেশের পাশে জন্ম নিতে যাচ্ছে আরও একটি স্বাধীন রাষ্ট্র। যে কোনো সময় আত্মপ্রকাশ ঘটতে পারে দেশটির। প্রায় দেড় দশক আগে আরাকান আর্মি তৈরি হয়। রাখাইন রাজ্যকে ঘিরে ইতোমধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। সরকারি বাহিনীকে রীতিমতো পরাজিত করে তারা পুরো অঞ্চল দখল নিয়েছে। সর্বশেষ মংডু দখল করার মধ্য দিয়ে তারা মিয়ানমার সেনাবাহিনীকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে। খুব দ্রুত হয়তো আত্মপ্রকাশ হতে যাচ্ছে কক্সবাজারের পাশে নতুন একটি দেশ আরাকান রাজ্য। ইতোমধ্যে ভারত, চীনের মতো দেশগুলো যোগাযোগ শুরু করেছে আরাকান আর্মির সাথে। তৎপর রয়েছে যুক্তরাষ্ট্র। রাজনৈতিক পট পরিবর্তনের অস্থিরতার মধ্যেই আরও বড় ঘূর্ণাবতে পড়তে যাচ্ছে বাংলাদেশ। এই প্রেক্ষাপটে বাংলাদেশ পড়তে পারে ভৌগোলিক সম্পর্কের নতুন সমীকরণে। প্রতিষ্ঠার মাত্র দেড় দশকের কম সময়ের মধ্যে দেশটির সরকারি বাহিনীকে পরাজিত করে রাখাইন আর্মি তৈরি করতে যাচ্ছে নতুন দেশ। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো সময় স্বাধীনতার ঘোষণা দিতে পারে রাখাইন আর্মি। দক্ষিণ এশিয়ার নতুন দেশ হতে যাচ্ছে রাখাইন রাজ্য। বাংলাদেশের সাথে থাকা মিয়ানমারের দুশো সত্তর কিলোমিটারের সীমান্ত এখন পুরোটাই রাখাইন আর্মির দখলে। অন্তর্বর্তী সরকারের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার বিশ ডিসেম্বর বেলা তিনটার পর রাজধানীর ল্যাবএইড হাসপাতালে তার মৃত্যু হয়। হার্ট অ্যাটাকে অর্থাৎ হৃদরোগে উপদেষ্টা হাসান আরিফের মৃত্যু হয় বলে জানিয়েছে ল্যাবএইড হাসপাতালের মিডিয়া ম্যানেজার চৌধুরী মেহের এ খোদা। তিনি বলেন, উপদেষ্টা এ এফ হাসান আরিফ অসুস্থ ছিলেন। তাকে ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে নিয়ে এলে বেলা তিনটা পঁয়ত্রিশ মিনিটে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তাকে মৃত অবস্থাতেই হাসপাতালে আনা হয়। ওনার হার্ট অ্যাটাক হয়েছিল। গত আট আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের প্রথমে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন হাসান আরিফ। পরে তাকে ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। আরিফ হাসান দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সালের আটাশ এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন।
বিশ্ব ইজতেমার ময়দানে ঘুমন্ত ও তাহাজ্জুদরত নিরীহ তাবলিগ জামাতের উপর সাদপন্থীদের পরিকল্পিত হামলাকে দুই পক্ষের সংঘর্ষ হিসেবে মিডিয়ায় অপপ্রচারের প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব মাওলানা সাজিদুর রহমান। বিবৃতিতে তারা বলেন, টঙ্গী ইজতেমার ময়দানে যখন আমাদের তাবলিগের সাথী ভাইয়েরা গভীর রাতে তাহাজ্জুদ পড়ছিলেন এবং তাদের অনেকেই ঘুমন্ত ছিলেন, ঠিক তখনই চিহ্নিত আওয়ামী দোসর সাদপন্থীরা পরিকল্পিতভাবে অতর্কিত সন্ত্রাসী হামলা চালিয়ে চারজনকে শহীদ করেছে এবং অসংখ্য সাথী ভাইকে আহত করেছে। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের জোরালো দাবি, অবিলম্বে হামলায় জড়িত সাদপন্থী সকলকে গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। একই সাথে তাদের আওয়ামী ও ভারতীয় ষড়যন্ত্রমূলক নেটওয়ার্ক ধ্বংস করে তাদের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এছাড়া ভিকটিম পক্ষের সবাইকে আমরা শান্ত থাকার আহ্বান করছি। তারা বলেন, একপক্ষীয় হামলার এই ঘটনাকে দুই পক্ষের সংঘর্ষ হিসেবে অপপ্রচার চালিয়েছে ভারতের এজেন্ট হিসেবে চিহ্নিত একদল মিডিয়া। এমন নির্লজ্জ হলুদ সাংবাদিকতার আমরা তীব্র নিন্দা জানাই। নিজস্ব রাজনৈতিক এজেন্ডা অনুযায়ী কোনো ঘটনাকে সংঘর্ষ আর কোনো ঘটনাকে হামলা বা তাণ্ডব বলা কোনোভাবেই বস্তুনিষ্ঠ সাংবাদিকতার উদাহরণ নয়। তাদের অন্তত লজ্জা হওয়া উচিত। নেতৃবৃন্দ আরও বলেন, বিতর্কিত ভারতীয় আলেম মাওলানা সাদের অনুসারী দাবি করে তাবলিগে বিভাজনের ষড়যন্ত্রে মেতে উঠেছে দিনের মুখোশধারী একদল চিহ্নিত আওয়ামী দোসর। ফ্যাসিস্ট হাসিনার আমল থেকেই সাদপন্থীরা আওয়ামী লীগের তাবেদারি করে শুধু তাবলিগে বিভাজনই নয়, আলেম ওলামার বিরুদ্ধেও বিদ্বেষমূলক প্রোপাগান্ডা চালিয়েছে। বিগত দু হাজার আঠারো সালের ডিসেম্বরেও তারা ইজতেমা ময়দানে দিনের আলোতে লোহার গেট ভেঙে নিরীহ আলেম ওলামা ও মাদ্রাসা ছাত্রদের উপর লাঠি সোঁটা নিয়ে নৃশংস হামলা চালায়, যার ভিডিও প্রমাণ এখনও রয়েছে। তখনও একজন নিহত সহ আহত হন অজস্র সাথী ভাই। তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর হওয়ায় তখন তাদের বিচার করা সম্ভব হয়নি। যদিও তখন থেকে উম্মাহর ঐক্য বিনষ্টকারী এই সন্ত্রাসী সাদপন্থীদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ শুরু হলেও ফ্যাসিস্ট সরকারের কারণে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়নি। আমরা আশাবাদী ছাত্র জনতার অন্তর্বর্তীকালীন সরকার এদেশে সাদপন্থী সন্ত্রাসীদের সকল কার্যক্রম নিষিদ্ধ করবে এবং টঙ্গীর ময়দানে হত্যাকাণ্ডের সাথে জড়িত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবে। শুধুমাত্র সত্যিকারের ভালোবাসা খুঁজতে তেষট্টি বছর বয়সে তিপ্পান্নটি বিয়ে করেছেন সৌদি আরবের একজন ব্যক্তি। সম্প্রতি সংবাদ মাধ্যমে আলোচিত হয়েছেন তিনি। তার দাবি, এ সমস্ত বিয়ে তিনি করেছেন শুধুমাত্র সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়ার আশায়। ব্যক্তিটির নাম আবু আবদুল্লাহ। তিনি পেশায় একজন ব্যবসায়ী। তিনি জানান, তার প্রথম বিয়ে হয়েছিল যখন তিনি বিশ বছর বয়সে। প্রথম স্ত্রীকে ভালোবাসলেও কিছু কারণবশত তাদের দাম্পত্য জীবন দীর্ঘস্থায়ী হয়নি। এরপর তিনি বিভিন্ন সময়ে একাধিক বিয়ে করেন। তার মধ্যে কিছু বিয়ে কয়েকদিনের জন্য স্থায়ী হয়েছিল, আবার কিছু বিয়ে কয়েক মাস বা বছরের জন্য। আবু আবদুল্লাহ বলেছেন, আমার লক্ষ্য ছিল সবসময় মানসিক শান্তি ও সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়া। আমি কোনো নারীর সঙ্গে অন্যায় করতে চাইনি।
আমার সব বিয়েই আইনত ও সামাজিকভাবে বৈধ ছিল। তবে তিপ্পান্ন বার বিয়ে করার পর অবশেষে তিনি একজন নারীকে খুঁজে পেয়েছেন, যাকে তিনি তার আসল সঙ্গী মনে করেন। বর্তমানে তিনি এই স্ত্রীকে নিয়ে সুখী জীবনযাপন করছেন এবং আর কোনো বিয়ের পরিকল্পনা নেই বলে জানিয়েছেন। এই ঘটনা সৌদি আরব সহ বিভিন্ন দেশে তীব্র আলোচনার সৃষ্টি করেছে। অনেকে এটিকে অস্বাভাবিক মনে করেছেন, আবার কেউ কেউ তার সাহসিকতা ও প্রেমের প্রতি নিবেদনকে শ্রদ্ধা জানাচ্ছেন। প্রিয় দর্শক, শেষ করছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।